প্রিয় কৃষক ভাইরা, আমরা আজকে কথা বলবো মরিচের উপরের দিকে পাতা কুঁকড়ানো রোগ নিয়ে। এটি কেন হয়, কি কারণে হয়, এর সমাধান কি, এই সম্পর্কে আমরা আজকে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। মরিচের পাতা যদি উপরের দিকে কুকড়িয়ে যায়, যা নৌকার মতো আকার ধারণ করে, তাহলে অবশ্যই বুঝতে পারবেন এটি থ্রিপস পোকার আক্রমণে হয়েছে। এটি সাধারণত একটি সূচক পোকা। এই পোকা আক্রমণ করার ফলে আপনার জমিতে যে ধরনের সমস্যাগুলো পরিলক্ষিত বা দেখা যায় তা হচ্ছে পাতা উপরের দিকে কোঁকড়ানো অবস্থায় বটে যাবে, যা নৌকার আকৃতি ধারণ করে থাকে, এবং এর উপরে যে পাতা নতুন করে বের হবে এই পাতাটি ছোট আকৃতির হবে এবং যেই পাতা আক্রমণ করে থাকবে ওই পাতাটি হলুদ বর্ণ বা বাদামি বর্ণ ধারণ করবে তার মাঝখানে। এই পোকা থেকে আপনারা কিভাবে আপনাদের মরিচ ফসলকে রক্ষা করবেন আমরা সেই সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। জৈবিক পদ্ধতিতে আপনারা যেভাবে থ্রিপস পোকা থেকে আপনাদের ফসলকে রক্ষা করবেন তা আলোকপাত ব্যবহারের মাধ্যমে। রাত্রিবেলা আলোকপাত ব্যবহার করে আপনার জমি থেকে আপনি তা নিধন করতে পারবেন এবং আপনার জমিতে হলুদ আটালোযুক্ত পাত ব্যবহার করেও আপনি এই ধরনের সূচক পোকা দমন করতে পারবেন। আর রাসায়নিক কীটনাশক ব্যবহারের মধ্যে দিয়ে আপনি আপনার জমি থেকে এটি দমন করতে পারবেন। যেমন ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কীটনাশক আছে তা আপনি নির্দিষ্ট মাত্রায় ব্যবহারের মধ্যে দিয়ে আপনার জমি থেকে আপনি থ্রিপস পোকা নিধন করতে পারবেন। আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।